হ্যালো বন্ধুরা, সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। প্রাইমারি টেট দু হাজার চোদ্দোর যে ওএমআর মামলা, বিচারপতি রাজশেখর মান্থার জরুরি ভিত্তিকালীন আদেশে যেটা মামলাটি লিস্টেড হয়, আপনারা জানেন যে তেসরা মে অর্থাৎ গতকাল এই মামলাটি লিস্টেড হয়েছিল এবং তার অর্ডার কপি কিন্তু দিয়ে দিয়েছে। এবং ইতিমধ্যেই জেনে গেছেন যেখানে প্রত্যেককে কিন্তু আলাদা আলাদা কোশ্চেন দিয়ে দিয়েছেন, এই মামলাটার ক্লারিফিকেশান তার কিন্তু দরকার এবং এফিডেভিট আকারে কিন্তু সেটা জমা দিতে হবে। আপনারা জানেন পর্ষদকে, এস বাসু কোম্পানিকে এবং পিটিশনারদের কাছে আলাদা আলাদাভাবে কিছু কোশ্চেন অ্যারাইজ করেছেন, যে কোশ্চেনগুলোর উত্তর যথাযথভাবে কিন্তু এফিডেভিট আকারে কোর্টের কাছে জমা দিতে হবে, যেখান থেকে এই মামলাটার ক্লারিফিকেশান কিন্তু উঠে আসবে। এবং খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, নেহাতি খুব সহজ প্রশ্ন নয়, যেগুলোর যুক্তিযুক্তভাবে কোর্টের কাছে জমা না পড়লে কিন্তু টেট দু হাজার চোদ্দো কিন্তু কোনোভাবেই বাঁচবে না। এই ওএমআর মামলা থেকে কিন্তু টেট দু হাজার চোদ্দোর নিষ্পত্তি কিন্তু হবে। টেটকে বাঁচাতে হলে প্রত্যেককে এভিডেন্স সহকারে এই প্রশ্নগুলির যথাযথ উত্তর কিন্তু কোর্টের কাছে সাবমিট করতে হবে। শুধু উত্তরই নয়, যথাযথভাবে কিন্তু ডকুমেন্ট সাবমিট করতে হবে। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এই প্রশ্নের উত্তর ঠিকমতো না হলে কিন্তু এখনও পর্যন্ত ধোঁয়াশা তৈরি হয়ে যাবে যে টেট দু হাজার চোদ্দো আদৌ থাকবে না বাতিল হবে। তো দেখা যাক কী ধরনের প্রশ্ন বিচারপতি জানতে চেয়েছেন, কী অর্ডার দিয়েছেন। আপনারা জানেন যে শান্তনু সিট এবং আদার্স ভার্সেস যে স্টেটের যে মামলা, সেখানে একাধিক can file যুক্ত হয়ে গেছে। এছাড়াও এই মামলার সাথে মার্জ করে দেওয়া হয়েছে বাবলু বিশ্বাস এবং যে স্টেটের যে মামলা সেগুলোর সাথে নানা ধরনের, এবং বাবলু পালের যে মামলা সেটার সাথেও ভার্সেস স্টেটের যে মামলা সেখানেও কিন্তু একাধিক can file সেগুলো কিন্তু সব যুক্ত করে দেওয়া হয়েছে। খুব গুরুত্বপূর্ণ মামলা হতে চলেছে এবং তার রায় কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসবে। আপনারা জানেন যে জুন মাসের শেষে কিন্তু ডেট দেওয়া হয়েছে, তার মধ্যেই কিন্তু সব প্রত্যেককে এফিডেভিট আকারে জমা দিতে হবে। এবার চলে আসি মূল পয়েন্টে। প্রথমেই পর্ষদের কাছে কোশ্চেন দেওয়া হয়েছে। দেখুন যেটা বলা হয়েছে যে issues and question that arise from the pleading filed till date to be addressed by the parties in respect of TET exam two thousand fourteen result whereof were published on fourteen September two thousand sixteen. আপনারা জানেন যে টেট দু হাজার চোদ্দোতে যে পরীক্ষা হয় তার রেজাল্ট পাবলিশ হয়েছিল দু হাজার ষোলো, সেই টেটকে কেন্দ্র করে যে ধরনের কোশ্চেন অ্যারাইজ করেছে সেগুলোই কিন্তু এখানে বলা হয়েছে। প্রথমে দেখুন দেওয়া আছে role of the West Bengal Board of Primary Education, অর্থাৎ প্রথমেই হচ্ছে পর্ষদ অর্থাৎ বোর্ডের কী ভূমিকা সেটা কিন্তু জানতে চাওয়া হয়েছে। ভিডিওটা কিন্তু একটু দীর্ঘায়িত হবে, প্রত্যেকটা কোশ্চেন আপনাদেরকে আলোচনা করে দেবো, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আর রেগুলার কার আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে যান। সঠিক খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলের সাথে অবশ্যই যুক্ত হয়ে যান। দেখুন যেটা প্রথমে দেওয়া আছে, were there any rules or guidelines framed by the board to conduct TET examination process in terms of rule. এখানে রুলগুলো দেওয়া আছে নাইনের টু, টুয়েলভ এবং নাইনটিনের one D of West Bengal Primary School Teachers Recruitment Rules দু হাজার এক। দু হাজার একের যে ধরনের রিক্রুটমেন্টের রুলস ছিল, সেই রুলসগুলো এখানে পর্ষদ দ্বারা ফ্রেম করা হয়েছে কিনা সেটা কিন্তু জানতে চাওয়া হয়েছে, কোনো গাইডলাইন আছে কিনা। In absence of any rules or guideline framed by the board, অর্থাৎ যখন কোনো রুলসের অ্যাবসেন্স ছিল সেই সময়, in the absence of the of any rules, guidelines framed by the board, does the procedure adopted by the board pass the reasonableness test, ruling out the vice of arbitrariness? আপনারা বুঝতেই পারছেন যে কোনো রকম স্বেচ্ছাচারিতা হয়েছে কিনা, কোনো রকম রুলস যখন অ্যাবসেন্স ছিল তার সেটাকে পাশ করার জন্য কোনো রকম স্বেচ্ছাচারিতা হয়েছে কিনা বা বেরিয়ে এসেছে কিনা, মানে যথেচ্ছভাবে নিজের ইয়ে অ্যাপ্লাই করেছে কিনা সেটাই জানার। Why did the board use the expression sheet while supplying O M R to a candidate in two thousand seventeen and the expression digitized data in two thousand twenty-two? দু হাজার সতেরো সালে কেনই বা বোর্ড এক্সপ্রেশন শিট দিল ওএমআরের সাপ্লাইংয়ের সময়, আবার দু হাজার বাইশ সালে সেটাকে প্রোভাইড করলো ডিজিটাইজ ডেটা হিসাবে, এটা কিন্তু জানতে চাওয়া হয়েছে। Why were there no tender floated to appoint an agency to deal with the data in respect of TET দু হাজার চোদ্দো? এটা খুব বড় প্রশ্ন। কোনো রকম টেন্ডার ছাড়াই দু হাজার চোদ্দোর যে ডেটাগুলো, অর্থাৎ ওএমআর স্ক্যান করা থেকে ডেটা, সেগুলো কোনো এজেন্সিকে যখন দেওয়া হচ্ছে সেখানে কোনো টেন্ডার কেন করা হয়নি? What was the basis of selection of Mister Basu, S Basu and Company? Selection প্রসেসটাই বা কী ছিল যে বাসু এবং কোম্পানিকে যে দেওয়া হয়েছে তাদের সিলেকশন প্রসিডিওরটাই বা কী? কোনো কাজ করার আগে তো টেন্ডার অবশ্যই থাকে যে কোনো কাজের জন্য, সেটা কোথায়? What was the scope of duties and authority specifically entrusted to S Basu and Company in the TET two thousand fourteen by the board? অবশ্যই ডিউটিস এবং অথরিটি কী ছিল যেটা এস এস বাসু এবং কোম্পানিকে দেওয়া হয়েছিল, যেটা টেট দু হাজার চোদ্দো যে ডিউটিগুলো তাদেরকে দেওয়া হয়েছিল বোর্ড ছাড় বোর্ড দিয়ে। তারপর point, was S Basu and Company specifically authorized by the board to scan and digitize data and that too in the latter's office? S S S Basu এবং কোম্পানি কি অথরাইজ ছিল যারা স্ক্যান করছে এবং ডিজিটাইজ করছে ডেটাগুলোকে, তারা কি আদৌ অথরাইজ ছিল কিনা সেটা জানতে চাওয়া হয়েছে। How were the O M R sheet carried from board's office to Basu and Co? অর্থাৎ কীভাবে ওএমআর শিটগুলোকে নিয়ে যাওয়া হতো বসুর কোম্পানিতে বোর্ড থেকে? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এগুলো এবং যথাযথ উপযুক্ত প্রমাণ সহকারে কিন্তু কোর্টের কাছে এগুলো জমা দিতে হবে উত্তর। What is the stand of West Bengal Board of Primary Education to the C B I finding that there was a conspiracy hatched between Manik Bhattacharya, chairman of the board, Gautam Mukherjee, Partha Sen, partners of S Basu and Co, and there appears to be active participation of late Ashok Kumar Majhi, Kaushik Majhi, Amartya Majhi employees and one Rahul Kesari of R K G V Enterprise engaged by S Basu and Co to destroy the original O M R sheet. অবশ্যই এই যে অরিজিনাল ওএমআর শিটগুলোকে ডিস্ট্রয় করা হয়েছে, যেখানে পর্ষদের চেয়ারম্যান মানিক ভট্টাচার্য থেকে শুরু করে যাদের নাম বলা হলো তাদের সাথে যে ডিস্ট্রয় করার প্রসিডিওর, সেখানে সিবিআই খুঁজে পাওয়ার পর এখনও পর্যন্ত পর্ষদের স্ট্যান্ডটা কী সেটা কিন্তু জানতে পারা হয়েছে, যে কনস্পিরেসিটা হয়েছে জানা গেছে, তারপর পর্ষদের স্ট্যান্ডটা কোথায়। দ্বিতীয় এরপর গুরুত্বপূর্ণ ভূমিকা জানতে চাওয়া হয়েছে এস বাসু অ্যান্ড কোয়ের কাছ থেকে। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং প্রশ্নগুলো খুবই ভাইটাল প্রশ্ন। Why was the list of candidate sent by Gautam Bhattacharya, a partner of S Basu and Co, to the personal email I D of Manik Bhattacharya and not to the board? অর্থাৎ প্রাইমারি বোর্ডের কাছে ইমেল আইডিতে লিস্ট অফ ক্যান্ডিডেটদের যে ডেটা সেটা কেন পাঠানো হয়নি? এস বাসু এবং কোম্পানির কর্ণধার একজন যিনি গৌতম ভট্টাচার্য, তিনি সরাসরি বোর্ডের যিনি চেয়ারম্যান ছিলেন তৎকালীন মানিক ভট্টাচার্যের ইমেল আইডিতে কেন পাঠিয়েছে, এটা কিন্তু খুব ভাইটাল একটা প্রশ্ন। তারপরে Basu company asked to hand over the original O M R sheet of candidates to the primary board, অর্থাৎ তাদেরকে কি জিজ্ঞাসা করা হয়েছিল যে অরিজিনাল ওএমআর শিটটা পাঠানোর জন্য, সেটা কি বলা হয়েছিল পর্ষদ থেকে, সেটা জানতে চাওয়া হয়েছে। তিন নম্বর প্রশ্ন, was S Basu and Co authorized to engage any other agency in the process of dealing with the O M R sheet after completion of the mirror imaging and digitization of the O M R sheet? এই যে ওএমআরগুলোকে ডিজিটাইজেশন করা হয়েছে, মিরর ইমেজিং করা হয়েছে, সেগুলোর জন্য তার কি অন্য কোনো এজেন্সিকে এর জন্য অথরাইজ করেছিল কিনা এই এস বাসু অ্যান্ড কো, সেটা কিন্তু জানতে চাওয়া হয়েছে। Did S Basu and Co follow the normal process of, অর্থাৎ তারা এই নর্মাল প্রসেসগুলো ফলো করেছে কিনা সেটা জানতে চাওয়া হয়েছে। প্রথম যেটা দেওয়া আছে, creation of O M R template along with correction correct answer key, correct answer কি এর সাথে ওএমআর টেমপ্লেটটা তারা করেছে কিনা, ক্রিয়েট করেছে কিনা। Creation of sample data that is answer keys, pour the sample data into sample sheet, sample data sample শিটের মধ্যে অ্যান্সার কি সেগুলো টেমপ্লেট আকারে রয়েছে কিনা সেটা জানতে চাওয়া হয়েছে। Scan the O M R sheet with the template and thereafter create a mirror image of the O M R sheet. O M R শিটের যে টেমপ্লেট সেটা ক্রিয়েট করা হয়েছে কিনা মিরর ইমেজের সাথে, ওএমআর শিটের যে মিরর ইমেজ তার সাথে টেমপ্লেট করা হয়েছে কিনা, অর্থাৎ স্ক্যানটা করে রাখা হয়েছে কিনা সেটা জানতে চাওয়া হয়েছে। এগুলো নর্মাল প্রসেস, এই প্রসেসের মধ্যে দিয়ে তারা গেছে কিনা সেটা জানতে চাওয়া হয়েছে। পাঁচ নম্বর পয়েন্ট যেটা দেওয়া আছে, did mister Basu অর্থাৎ S Basu and Co scan the Mirror image of the O M R sheet of each candidate and was a scan number, carton number, challan number and lot number allotted to the each O M R sheet. প্রত্যেকটা ওএমআর শিটের সাথে যে scan number, carton number, challan number এগুলো থাকে, এই মিরর ইমেজ অর্থাৎ ওএমআর শিটের সেগুলো ঠিক করে রাখা হয়েছে কিনা সেটাও জানতে চাওয়া হয়েছে। ছ নম্বর point, was the digitized data produced by the board as supplied by the S Basu and Co follow the above procedure. অর্থাৎ যে ডিজিটাইজড ডেটাগুলো প্রডিউস করা হয়েছে বোর্ডের দ্বারা সেগুলো এস বাসু এবং কো তারা ফলো করেছে কিনা, এই উপরের প্রসিডিওরের মধ্য দিয়ে গিয়ে তারা ফলো করেছে কিনা। এরপরের পয়েন্ট যেটা জানতে চাওয়া হয়েছে এই যে in the absence of the above procedure, এইগুলোর যে অ্যাবাভ প্রসিডিওর রয়েছে তার অ্যাবসেন্সে কোনো সেকেন্ডারি সেকেন্ডারি এভিডেন্স তাদের কাছে রয়েছে কিনা, যে ডিজিটাইজ ডেটাগুলোকে স্ক্যান করা হয়েছে, রেখে দেওয়া হয়েছে, সেগুলোর কোনো সেকেন্ডারি এভিডেন্স আছে কিনা section sixty two to sixty five অর্থাৎ সেকশন বাষট্টি থেকে পঁয়ষট্টি অনুযায়ী তাদের কাছে এভিডেন্স অ্যাক্ট যেটা আছে সেই এভিডেন্স অ্যাক্ট অনুযায়ী সেকেন্ডারি কোনো এভিডেন্স আছে কিনা এটাও জানতে চাওয়া হয়েছে। এরপর গুরুত্বপূর্ণ যে বিষয় যেটা, যে অরিজিনাল ওএমআর শিট, এই অরিজিনাল ওএমআর শিট নিয়েও কিন্তু একটি ধারণা দিতে বলা হয়েছে। By a resolution of board dated seventeen November two thousand fifteen, it was decided that O M R sheet of each candidate could be supplied to him if applied for between sixteenth September two thousand sixteen and ninth November two thousand sixteen. There was appro- approximately twelve point nine five lakh O M R sheet. আচ্ছা, বোর্ড কিন্তু জানিয়েছিল যে সেভেন্টিন নভেম্বর দু হাজার পনেরোতে তারা একটা নোটিশ দেয় যে অরিজিনাল ওএমআর শিটের যে কপি সেটা কিন্তু সাপ্লাই করা হবে যদি তারা সিক্সটিন সেপ্টেম্বর দু হাজার ষোলো থেকে নাইন্থ নভেম্বর দু হাজার ষোলোর মধ্যে কেউ যদি অ্যাপ্লাই করে তাহলে ওএমআর শিট কিন্তু দেওয়া যেতে পারে। সেখানে কিন্তু অ্যাপ্রক্সিমেটলি প্রায় তেরো লক্ষ ওএমআর শিট কিন্তু রয়েছে। The O M R sheet of all candidate were most likely scanned since a candidate was provided in the year two thousand seventeen to one candidate Hemanta Chakraborty, roll number দেওয়া আছে দেখো। It is impossible to trace out the original of one O M R sheet amongst the lakh of candidates. Hemanta Chakraborty বলে একজন ক্যান্ডিডেট যার রোল নাম্বার দেওয়া আছে দেখো, সে জানতে চেয়েছিল তার ওএমআর সিটের কথা। তো সেখানে তাকে রেসপন্স করা হয় যে it is impossible, এটা অসম্ভব যে এত ওএমআর সিটের মধ্যে তার ওএমআর সিটটিকে ট্রেস করাটা অসম্ভব, এটা জানায়। In terms of C B I report, C B I report থেকে জানা যাচ্ছে about eight thousand O M R sheet were supplied, মাত্র আট হাজার ওএমআর সিট সাপ্লাই করা হয়েছিল যেটা S Basu to the board, অর্থাৎ এস বাসুরা দিয়েছিল বোর্ডকে। It is impossible without the scanning of the said প্রায় টুয়েলভ পয়েন্ট five lakh O M R sheet, অর্থাৎ প্রায় তেরো লক্ষ ওএমআর শিটের মধ্যে মাত্র এই কটা ওএমআর শিট স্ক্যানিং করা অবস্থা ছাড়া পাঠানো কখনোই সম্ভব নয়, এটা অসম্ভব ব্যাপার। About two eight three zero অর্থাৎ two thousand eight hundred thirty অর্থাৎ দু হাজার আটশো তিরিশ জন candidate who fell short of one marks in Bengali, যাদের বাংলায় এক নম্বর কম ছিল, were given the same by grace of then chairman Manik Bhattacharya, তিনি মানিক ভট্টাচার্য যাদেরকে নাম্বার দিয়েছিলেন, of then chairman Manik Bhattacharya and were appointed, এবং তাদেরকে অ্যাপয়েন্ট করেছিলেন। It is once again impossible, এটা আবার অসম্ভব, to the trace out the marks of the said candidate unless their O M Rs are scanned. যদি ওএমআরগুলোকে স্ক্যান নাই করা থাকে তাহলে তিনি কী করে আইডেন্টিফাই করলেন যে ওই কজনেরই এক নম্বর কম ছিল এবং তাদেরকে চাকরি দেওয়া হয়েছে? তো বুঝতেই পারছেন রন্ধ্রে রন্ধ্রে কিন্তু ব্যাপারটা স্পষ্টত যে স্ক্যান করা ছাড়া এই অ্যাপয়েন্টগুলো করা যায় না। যদি অ্যাপয়েন্ট করেই থাকেন তাহলে স্ক্যানার স্ক্যান কপি কোথায়? আর যদি স্ক্যান না করেই এভাবেই নিয়োগ করে থাকেন তাহলে তো বলতে হয় যে দুর্নীতিই রয়েছে। দেখা যাক উত্তরটা কীভাবে দেয়, আগে থেকে এইভাবে প্রেডিক্ট করে বলা যায় না কিছু। অ্যাবাউট সাতশো বাহান্ন unqualified candidates were shown as withheld by the board. The said candidates were subsequently shown as qualified and তিনশো বাহান্ন ক্যান্ডিডেটস ওয়ার অ্যাপয়েন্টেড. সাতশো বাহান্নর মধ্যে তিনশো বাহান্ন জনকে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল। This would not have been possible if the O M Rs were not scan. যদি ওএমআর স্ক্যান না করা থাকে তাহলে তাদেরকে কীভাবে কোন বেসিসে চাকরি দেওয়া হলো? ছ নম্বর point, this scanning was done using an A D F scanner. এটা এডিএফ স্ক্যানার দ্বারা স্ক্যান করা হয়েছিল। The scan would have the mirror image of the original O M R sheet answered by each candidate. প্রত্যেকটা ক্যান্ডিডেটের যে ওএমআর শিট যেখানে আনসার করা হয়েছিল তার মিরর ইমেজটা থাকবে এই স্ক্যানার দ্বারা, মানে এই স্ক্যানারের কাজটা বলা হয়েছে। The data sort stored by the A D F scanner has been destroyed by Kaushik Majhi, a partner of S Basu and company. S Basu এবং কোম্পানির একজন এমপ্লয়ি কৌশিক মাঝি, তিনি কিন্তু এটাকে ডিস্ট্রয় করেছেন ডেটাটাকে, এডিএফ স্ক্যানারের data. What is available with S Basu and Co is the mirror image captured by Sekonic scanner. Data whereof is editable. এই যে এই যে স্ক্যানারে মিরর ইমেজটা রাখা হয়েছে সেখানে ডেটাটাকে এডিটেবল করা যেত। The digital data prepared on the basis of the image of the O M R sheet scanned by the Sekonic scanner are thereof not reliable and O M R sheet captured by the process can be manipulated. এখানে যে স্ক্যানারে তারা স্ক্যান করার কথা বা ডিজিটাল ডেটা রয়েছে সেটা কিন্তু ম্যানিপুলেশনের করা যায়, অর্থাৎ প্রসেসটা রয়েছে ম্যানিপুলেটেড করার মতো অবস্থায়। Who had authorised হয়েছিল, কে ইনস্ট্রাকশন দিয়েছিল এস বাসু এবং কোম্পানিকে destroy the data captured by A D F scanner, অর্থাৎ এডিএফ স্ক্যানার দ্বারা যে ডেটাগুলোকে স্ক্যান করা হয়েছে সেই ডেটাটাকে ডিস্ট্রয় করার জন্য কে ইনস্ট্রাকশন দিয়েছে কোম্পানিকে? Why S Basu and company authorised to engage R K V G?
To destroy O M R sheet? S Basu এবং কোম্পানি আর কে ভিজি বলে আরেকটা আরেকজনকে ডিস্ট্রয় করার জন্য, ওএমআর শিটকে ডিস্ট্রয় করার জন্য বলেছিল কিনা? Was the destruction of O M R sheet within the scope of authority S Basu and Company? তাদের কি অথরাইজেশন রয়েছে ডিস্ট্রাকশনের জন্য? ওএমআর শিটটা যে ডিস্ট্রয় করেছে তার কোনো অথরাইজেশন রয়েছে? Is not destruction of original O M Rs a part of duty of board which can be can not be delegated? বোর্ডও কিন্তু তার দায় এড়াতে পারছে না, অরিজিনাল ওএমআর শিট যেহেতু ডিস্ট্রাকশন করা হয়েছে। Is there a construction contradiction between S Basu and Company and the board on the hand one hand and R K G V on the place of manner and destruction of the O M R sheet? তারপর দেখো যেটা বলা হয়েছে, why has S Basu and Co not shared the original scan copy of the O M R sheet with the board? কেন অরিজিনাল কপিটা এস বাসু পাঠায়নি, অরিজিনাল স্ক্যান কপিটা? Why was board not asked for the same? বোর্ডও কেন চায়নি সেই জন্য? Why was board satisfied with the alleged digitized data from the O M R sheet? Board কেন সন্তুষ্ট থাকলো এই ধরনের ডেটা পেয়ে, ডিজিটাইজ ডেটা পেয়ে গেছে তাতেই বোর্ড সন্তুষ্ট, এটাই বা কেন হলো? Does the C B I need to engage another private reputed organization to attempt to retrieve the erased data captured by the A D F scanner? সিবিআইয়ের কি এখনও অন্য কোনো রেপুটেড প্রাইভেট অর্গানাইজেশনের দরকার আছে যেখান থেকে তারা এই মুছে যাওয়া অর্থাৎ ডিলিট হয়ে যাওয়া এডিএফ স্ক্যানার থেকে ডেটা ক্যাপচার করা হয়েছে সেটা পাওয়ার জন্য সিবিআইয়ের কি নতুন করে কোনো এঙ্গেজ করার দরকার আছে কোনো রকম কোম্পানিকে? এটা কিন্তু কোশ্চেন করা আছে যে পুনরায় পুনরুদ্ধার করার ব্যবস্থা রয়েছে কিনা। এরপর লাস্টে যে বিষয়টা জানতে চাওয়া হচ্ছে যেটা এলিজিবল ভার্সেস ইনএলিজিবল ক্যান্ডিডেটস, খুব গুরুত্বপূর্ণ, যোগ্য এবং অযোগ্য প্রার্থী, সেটা বলতে কী বোঝাতে চেয়েছেন বা তিনি ক্লিয়ারলি কিন্তু জানতে চেয়েছেন কোর্টে। Could it not be presumed that the person whose names featured in the fake website, ওয়েবসাইটে ফেক ওয়েবসাইটে যাদের নাম ছিল এবং যারা মানি অর্থাৎ টাকা পেমেন্ট করেছেন তারা তো আনকোয়ালিফাইড ক্যান্ডিডেটস, এটা জানতে চাওয়া হয়েছে। Can had can and has board furnish a list of qualified and unqualified candidates in TET two thousand fourteen to the court? কোর্টে কি পর্ষদ থেকে যে লিস্টটা কোয়ালিফাইড এবং আনকোয়ালিফাইডের যে লিস্ট সেটা কি তারা প্রোভাইড করতে পারবে? খুব গুরুত্বপূর্ণ বিষয়, এটাই সবথেকে বড় জানার। এবং তিন নম্বর পয়েন্টের যেটা গুরুত্বপূর্ণ বিষয় যে পর্ষদ অর্থাৎ W B P P E is not able to segregate the qualified from the unqualified candidates. Can examination process for conducting TET two thousand fourteen survive? Two thousand ফোরটিনের যে টেট সেটাকে সার্ভাইভ করার জন্য কোয়ালিফাইড এবং নন কোয়ালিফাইড সরি আনকোয়ালিফাইড ক্যান্ডিডেটদেরকে সেগ্রিগেট করতে পারবে? এটা কিন্তু খুব বড় প্রশ্ন, এটাই আজকের দিনে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। সেগ্রিগেট না করতে পারলে কিন্তু খুব সমস্যা। এই কয়েকটা বিষয় এবং শেষে কয়েকটা পয়েন্ট দেওয়া আছে, এগুলো অতটা গুরুত্বপূর্ণ নয়। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা লাস্টের পয়েন্ট যেটা রয়েছে সেটা হচ্ছে জুন চব্বিশ two thousand twenty four thirteen এপ্রিলের যে অর্ডার, সেখান থেকে কিন্তু বলা হয়েছে যে চব্বিশে জুন কিন্তু এই মামলাটা লিস্টেড হবে আবার, অর্থাৎ আট সপ্তাহ পর কিন্তু আবার শুনানির ডেট রয়েছে। এর মধ্যে কিন্তু সমস্ত এফিডেভিট আকারে প্রত্যেকটা প্রশ্নের উত্তর কিন্তু কোর্টে জমা দিতে হবে। তার মধ্যে প্রত্যেকটা পার্টিকে যে ধরনের কোশ্চেনগুলো অ্যারাইজ করা হয়েছে প্রত্যেকটাকে এভিডেন্স আকারে কিন্তু জমা দিতে হবে। দেখা যাক পরবর্তীতে কী হয়, এই টেট নিয়ে কী গুরুত্বপূর্ণ নির্দেশিকা আসে। আপনাদের সাথে এই বিষয়টাকে আজকের মতো আলোচনা করে দিলাম। পরবর্তী ভিডিওতে এ নিয়ে অনেক আপডেট নিয়ে আসবো। আমাদের চ্যানেলের সাথে থাকুন।